বাবা আজকে তাহলে এসিটা কিনলে বলো ও আজকে রাতে একটুখানি আরাম করে ঘুমাবো গো এই গরমে সত্যি তাহলে তুমি খুশি তো হ্যাঁ ভীষণ খুশি এই শুনছো এখন এসিটা বন্ধ করে দি বলো এত বেশি চালালে তো আমার বিলটাও আসবে রাতে বেলা ঘুমার সময় চালাবো আরাম করে ঘুমাবো আর এসিটা তো আমি লাগিয়েছি আমি বিলের চিন্তা করব তুমি এসি চালাও তো আরাম করো তাই তাহলে ষোলোতে করে দি এসিটা খুব ঠান্ডা ঠান্ডা খুব ভালো লাগবে এক মাস পর কি গো শুনছো হ্যাঁ বলো আরে এক গ্লাস জল নিয়ে এসো তো আরে বাইরেটা এত গরম খুব অসহ্য লাগছে আসছি এই নাও বলছি শোনো না হ্যাঁ বলো আজকে না ইলেকট্রিক বিল এসছে কত টাকা এসেছে